প্রতিনিয়ত চলাফেরার মাঝে আমরা অনেকেই খেয়াল করে থাকি যে আ আমরা যখন একটু গাড়ি ঘোড়াতে বেশি চড়ি বা হচ্ছে আ বেশি জার্নিটা হয়ে যায় বা অতিরিক্ত কথা বলা হয়ে যায়, যারা ক্লাস নেন বা আ বিভিন্ন আ চাকরিতে রয়েছেন, তো অনেক সময় দেখবেন যে হচ্ছে যানবাহনের যাতায়াত এবং কথা বলার কারণে আমাদের মাঝে মধ্যে মাথা ব্যথা করে এবং আ ঘন ঘন হাঁচি হয়। আ তারপর হচ্ছে কপালের এই যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলোতে হচ্ছে প্রচুর পরিমাণে ব্যথা করে। আবার অনেক সময় দেখা যায় যে আশেপাশে থেকে যদি কেউ কোনো ধরনের কথা বলে, তাদের কথাগুলো আ খুব বেশি একটা ভালো লাগে না। তার পরবর্তীতে হচ্ছে রাতে যখন ঘুমান, ঘুমানোর পর আ নাক বন্ধ হয়ে আসা এমন একটা অনুভূতি হয়। তারপর হচ্ছে ঘন ঘন হাঁচি হওয়া, এরকম সমস্যাগুলো দেখা যায়। মাঝে মাঝে শ্বাস নিতেও কষ্ট হওয়া। এমনটা আসলে কেন হয়ে থাকে? এমনটা বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে যে যদি কারো নাকের মধ্যে পলিপস হয়, তো নাকের আ পলিপাস যেটাকে বলা হয়ে থাকে, এই ধরনের যদি কারো সমস্যা হয়ে থাকে, এর কারণে এটা হয়। এজন্য যদি দেখেন যে আপনার মধ্যেও এই ধরনের সমস্যাগুলো দেখা দিচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই একজন আ ভালো চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আমি বলব যে একজন আদর্শ এবং রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আ আশা করা যায় যে হোমিওপ্যাথিক চিকিৎসা নিলে যদি ন্যাসাল পলিপস আ এর যদি কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ভালো হয়ে যাবে। এছাড়াও অনেক সময় আ রোদে, অতিরিক্ত রোদে থাকার কারণে এই ধরনের সমস্যাগুলো হতে পারে বা মাইগ্রেনের সমস্যার কারণেও কিন্তু এমন ব্যথাটা হতে পারে। তো সমস্যা যেটাই হোক না কেন, আমরা কেউ সেই সমস্যাগুলোকে অবহেলা না করে অবশ্যই অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ খাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।